নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, tbi board তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা যারা যারা মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে দেবে, তা তোমরা অনেকেই আমাকে বেস্ট সাজেশন বইয়ের কথা বলেছো। এর আগে আমি বাংলা সরি ইতিহাস এবং জিওগ্রাফিরটা দিয়ে দিয়েছি। তা তোমাদের আজকে বাংলা সাজেশন বইটা দিচ্ছি সম্রাট এক্সক্লুসিভের তরফ থেকে, অর্থাৎ তোমাদের চ্যাম্পিয়ন সিরিজের যে বইটা সেটা রিভিউ দিচ্ছি। তা অনেকে হয়তো এই মুখটা নতুন দেখছো, তা তোমাদের জন্য আমি নাইন টেন ইলেভেন টুয়েলভের খুব ভালো ভালো কন্টেন্ট নিয়ে এই চ্যানেলটা করেছি। তা তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং যারা তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের এর পরবর্তী কোন টপিকে ভিডিও চাই, কোন সাজেশন ভিডিওগুলো দিলে তোমাদের সুবিধা হবে বলবে। এছাড়াও একের এক নম্বরের, তোমার দু নম্বরের, চার নম্বরের সমস্ত যে সাজেশনগুলো হয় আমি পার্ট পার্ট করে তোমাদের দেবো, ভালো ভালো আপডেট তোমরা পাবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমরা কি ভিডিও চাও আমি আবারও বলছি তোমরা জানাবে। তা আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে আর তোমাদের মূল্যবান মতামতও কিন্তু আমায় দেবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তোমরা দেখতেই পাচ্ছ যে সম্রাট এক্সক্লুসিভের চ্যাম্পিয়ন সিরিজের এক্সক্লুসিভ সাজেশন, এটা বাংলার, ঠিক আছে, দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার জন্য। এবং এখানে কিন্তু মানে দু হাজার পঁচিশ সালে হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছিলো, সেটা কিন্তু এই বইয়ে দাবি করা হচ্ছে। এবং তোমাদের এখানে এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন উত্তর সহ কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে। আর এটা কিন্তু এডিট করেছে তোমাদের জিৎ মৌলিক, ঠিক আছে। তা এটার কিন্তু মেন পাবলিকেশন হচ্ছে মৌলিক লাইব্রেরি এবং এটা কিন্তু সম্রাট এক্সক্লুসিভ অর্থাৎ সুদীপ্ত শিকদার নিজে কিন্তু এই বইটি লিখেছেন এবং সম্পাদনা করেছেন কিন্তু জিৎ মৌলিক, ঠিক আছে। তাই এখানে তোমার কার কার জন্য ইম্পর্টেন্ট হতে পারে এই বইটা, দেখো বলেই দিয়েছে যে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, আলিম এবং হাই মাদ্রাসা দু হাজার ছাব্বিশের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা একদম বইটার তোমাদের প্রথমে দেখো এখানে কত টাকা লেখা আছে, এটা মোটামুটি দেড়শো টাকা লেখা আছে, কিন্তু আশি টাকা আমার কাছ থেকে নিয়েছে, আমি যেখান থেকে নিয়েছি। বইটার প্রথমে তোমাদের দেখো সূচিপত্র এখানে ইন ডিটেলস দেওয়া আছে, প্রত্যেকটা সূচিপত্র, ঠিক আছে। দেন তোমাদের এখানে কিন্তু ব্যাকরণ যা আছে তোমাদের প্রবন্ধ রচনা, সংলাপ, প্রতিবেদন, বঙ্গানুবাদ সেগুলোও দেওয়া আছে। তারপরের পেজ পেজে যদি আসো, দেখো এখানে কিন্তু তোমাদের এই যে অবতরণিকা বলে একজন মানে দেওয়া আছে, বা মুখবন্ধ তোমরা যাকে বলা হয়, ঠিক আছে, এটা বলা আছে, মানে যে হচ্ছে লিখেছেন বইটা তার কথা কিন্তু এখানে লেখা আছে। দেন এখানে তোমাদের নির্দেশিকা দেওয়া আছে, অর্থাৎ এমসিকিউ তোমরা কিভাবে লিখবে, এসএকিউর উত্তর উত্তর লিখলে লেখক আর কবির নাম দেওয়া যেতে পারে কি, তারপর কোনো প্রশ্নের উত্তর লেখার সময় লেখক বা কবির নাম লিখতে হয় কি, পাঠ্য বইয়ে থাকা লেখক পরিচিতির অংশ কিভাবে পড়া প্রয়োজন, ঠিক আছে, বা কোটেশন কিভাবে ব্যবহার করা হয়, খুব সুন্দরভাবে বাংলাতে কী কী নির্দেশিকা আছে সেগুলো কিন্তু এখানে বলা আছে, ঠিক আছে। যত প্রশ্ন আছে এখানে তোমরা মানে তোমাদের মনে আসতে পারে বাংলা নিয়ে, সেখানে কিন্তু এই বইটার প্রথমে সুন্দরভাবে কভার করে দিয়েছে। পরীক্ষার খাতা তোমরা কিভাবে সাজাবে, দেন তোমাদের বাংলা শেষে অনুশীলন অংশের প্রশ্ন কি পড়তে হবে, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু দেওয়া আছে, কম্প্যাক্টভাবে দেওয়া আছে। দেন তোমরা দেখো টাইম ম্যানেজমেন্ট এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে যে এক দাগে সতেরোটি প্রশ্নের জন্য কত মিনিট তোমরা সময় নেবে, দু দাগের উনিশটি এসএকিউর জন্য তোমরা কত মিনিট সময় নেবে, তিন দাগের দুটো মাঝারি প্রশ্নের উত্তরের জন্য কত মিনিট সময় নেবে, ইন ডিটেলস এখানে দেওয়া আছে। আর অবশ্যই এখানে তোমাদের কিন্তু টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন কাঠামো কেমন হতে পারে, অর্থাৎ এমসিকিউ তোমাদের কেমন আসবে, এসএকিউ কত নম্বরে আসবে, সেগুলো তোমাদের এখানে কিন্তু ইন ডিটেলসে দেওয়া আছে, ঠিক আছে। তা এবার যদি তোমাদের আমি দেখাই যে এই বইটার বিশেষত্ব কী, দেখো এই বইটার বিশেষত্ব মাধ্যমিক দু হাজার ছাব্বিশে একটা সাজেশন বই বলতে পারো, বা মাধ্যমিক দু হাজার ছাব্বিশে যারা মানে এই বইটাই বাংলা বিশেষ করে যাদের সাবজেক্টটা আছে, ঠিক আছে, তাদের একদম টিপস আকার এখানে দেওয়া আছে, বা বলতে পারো ওয়ান ইন সলিউশন এখানে দেওয়া আছে। পুরো তোমরা সিলেবাসটা এই যে এই কটা পাতার মধ্যে কিন্তু শেষ করে ফেলতে পারবে। এই পাতাগুলো পাতা পড়লে তোমরা এখান থেকে প্রচুর কমন পাবে। এটাই কিন্তু এই বইটার বৈশিষ্ট্য বলে আমার মনে হয়েছে। এবং দেখো এখানে কিন্তু আশাপূর্ণা দেবীর গানচক্ষু বলা আছে। তাই এখানে খুব সুন্দরভাবে দেখো এখানে গল্পের উৎস, তারপর যতগুলো চরিত্র আছে সেটার একটা মাইন্ড ম্যাপ তোমাদের দেওয়া আছে। দেন তোমাদের পরীক্ষা যেমন এমসিকিউ আসে, মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ, ঠিক আছে। দেন তোমাদের এমসিকিউর পর স্বভাবতই তোমাদের এসএকিউ আসবে, ঠিক আছে। এসএকিউ তোমার এখানে দেওয়া আছে, শর্ট অ্যান্সার টাইপ প্রশ্ন, ঠিক আছে। তারপর তোমরা যদি একদম নিচের দিকে যাও, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের তিন নম্বর যেগুলো লিখতে হয় সেগুলো তোমাদের এখানে দেওয়া আছে, ইম্পর্টেন্ট যেগুলো। দেন রচনাধর্মী প্রশ্ন এখানে দেওয়া আছে, ঠিক আছে। দেন তোমাদের এখানে কিন্তু পুরো মানে ইন ডিটেলসে সমস্ত কিছু দেওয়া আছে জ্ঞানচক্ষু নিয়ে। তারপর অসুখী একজন, এরকমভাবে তোমাদের এমসিকিউ, এসএকিউ এবং তোমাদের সাজেশান ভিত্তিক পুরো বইটা এখানে কিন্তু দেওয়া আছে। তাই এই বইটা খুবই ভালো একটা বই, ঠিক আছে। এটা নিয়েও আমি তোমাদেরকে আরও ভিডিও বিস্তারিতভাবে আরও দেবো তোমাদের, মানে আমার এই চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এখানে প্রত্যেকটা মাধ্যমিক ওদের জন্য, উচ্চ মাধ্যমিকের জন্য, বিশেষ করে বোর্ডসের জন্য, ওয়েস্ট বেঙ্গল বোর্ডসের জন্য বিভিন্ন বইয়ের রিভিউ, বিভিন্ন তোমাদের টপিকের তোমরা ক্লাস এবং এমসিকিউ, বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে থাকবে। অবশ্যই নতুন এই চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা কিন্তু ক্লিক করে রাখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।